আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের কোনো সমস্যা থাকে, যেমন এখানে বলেছে এক্স সমান A not BC plus A not A B not C plus A BC plus A not C, তো এটা সরল করব কিভাবে, তাই না? তো এটাকে সরল করার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে অবশ্যই বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী করব। আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিতে পারি, সাজিয়ে নিতে পারি। যেমন এইখানে এ not C আছে, তো এই শেষেও কিন্তু এ not C আছে, তো এইটার পাশে যদি এটা নিয়ে আসি তাহলে আমাদের কমন নিতে সুবিধা হবে। এটা এটা মিলে আমরা এ not C common নিতে পারবো। আর মাঝখানে যা আছে থাক, কারণ মাঝখানে এসি আছে, এসি আছে, তো মাঝখানে দুইটা থেকে এসি কমন নিতে পারবো। আর এখানে এ not C, এই এ not C এটা এর পাশে নিয়ে আসি, তাহলে আমাদের সুবিধা হবে। যেমন এইটা লিখলাম যোগ এইটার সাথে নিয়ে আসলাম, অর্থাৎ এইটার পাশে আমি এটা নিয়ে আসলাম, প্লাস এটুকু যা আছে রেখে দিলাম। আবারও বলি, লক্ষ্য করি, এইটার সাথে এটা লিখলাম কমন নেওয়ার সুবিধার্থে, কারণ এখন কিন্তু A not C, A not C, এখান থেকে এ not C common নিতে পারবো। আর এখানে যা আছে রেখে দিছি। আচ্ছা, এবার কমন নেওয়ার পালা। এ not C যদি কমন নিই তাহলে কি থাকে? এখানে বি থাকে প্লাস এখানে ওয়ান থাকে, এখানে A not C, A not C, তাহলে এখানে ওয়ান হবে। আর এখানে এ not C চলে গেলে এখানে বি থাকে প্লাস এখানে এ সি কমন যায়, তো এ সি কমন নিলে বি not থাকে প্লাস এই বি থাকে। আবারও লক্ষ্য করি, এখানে A not C, A not C, তো এ not C যদি কমন নিই তাহলে বি not থাকে প্লাস বি থাকে। এখন আমরা জানি বুলিয়ান অ্যালজেব্রার যে মৌলিক অর অপারেশন রয়েছে, মৌলিক উপপাদ্য রয়েছে, সেখানে বলা আছে এ প্লাস এ not সমান ওয়ান। এই নিয়ম অনুযায়ী বি প্লাস বি not সমান ওয়ান হবে। আবার এই ওয়ান প্লাস বি সমানও কিন্তু ওয়ান হয়। আমরা জানি বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী ওয়ান প্লাস বি সমান ওয়ান বা বি প্লাস ওয়ান সমান ওয়ান, আবার বি প্লাস বি not সমানও কিন্তু ওয়ান। এগুলো মৌলিক অপারেশনে আমরা দেখেছি, অর অপারেশন বা যোগের নিয়মে আছে। তো এইগুলোর ব্যাখ্যা আমি পূর্বে দিয়েছি, কিন্তু কেন এটার মান ওয়ান, এটার মান ওয়ান হবে। এখন এ not C into এটার মান ওয়ান প্লাস এ সি ইন্টু এটার মান ওয়ান, এটা তো লিখতে পারি। এসিকে ওয়ান দ্বারা গুণ করলে এসি হয়, প্লাস এসিকে ওয়ান দ্বারা গুণ করলে আবার এসি হয়। তাই এটাকে এটা গুণ করে আমরা এটা পেয়েছি, আবার এটাকে ওয়ান দিয়ে গুণ করে এটা পেয়েছি। এখন শেষে আবার এখানেও সি, এখানেও সি, সি তো কমন নিতে পারি, পারি না? হ্যাঁ, এখানেও সি, এখানেও সি, সি যদি কমন নিই তাহলে এখানে এ not plus এই এ থাকে। একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, আমি 2-3 মিনিটে আলোচনা করার চেষ্টা করি। এসি এসি সি যদি কমন নিই তাহলে এ নট থাকে আর এ থাকে। এখন এটার মান কিন্তু আবার ওয়ান, এটার মান কি ওয়ান, তাহলে আমরা লিখতে পারি সি ইন্টু ওয়ান। এটার মান যদি ওয়ান হয়, ওয়ানকে সি দ্বারা গুণ করলে সি হয়।
এটার মান যদি 1 হয়, 1কে সি দ্বারা গুণ করলে এই সি হবে, 1কে যা দ্বারা গুণ করিনি কেন সেই সংখ্যাটা হবে। এইভাবে আমরা লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। এত বড় একটা অঙ্কের সি উত্তর, তাই না? দারুণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।